হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমার গলাটা একটু আবার ধরে গেছে, একটু অ্যাডজাস্ট করে নিও। অনেক অনেক দিন পর তোমাদের, মানে মাসখানেক, মাস দুয়েক পর মনে হয় তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করছি। অনেক দিন তোমরা বলছো মতি কেমন আছে, মতির আপডেট দিতে। তো এইভাবে করা হচ্ছিল না, আমারও শরীরটা ভালো ছিল না, গলার অবস্থা খারাপ ছিল। তো যাই হোক, আজকে অনেক দিন পর তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে এসেছি। তো মতি তো এখন তোমরা অনেকেই জানো না, মানে আমি ভিডিও করিনি। মতি গরমের পড়ার পর থেকে এই ঘরেই থাকে আমাদের সঙ্গে, এই ঘরটায়। এই জায়গাটা যে জিনিসটা ছিল আমি ফাঁকা করে দিয়েছি, তো এই জন্য এই ঘরে সেট আপ করে রেখেছি মতির। তো মতির তো সেট আপ করেছি, মতি রাত্রিবেলা তো সেখানেই থাকে, শুধু রাত্রিটুকু থাকে। কিন্তু মতি যেহেতু খাঁচাটা সবসময় এখানেই থাকে, মতির খাঁচাটা খোলাই থাকে, তোমরা দেখতে পাচ্ছ। তো মতি এখানেই যাতায়াত করে, আসে যায়, ওই যে ভেতরে ঢুকে গেল। তো এইভাবেই চলতে থাকে মতির রুটিন। এই দেখো এখানে চলে এসছে, আবার এখানে চলে এসছে। তো মতি এখন এখানে শোবে। তো মতির রুটিন এরমভাবেই চলে। অনেকেই তোমরা জিজ্ঞেস করছো মতির কী হলো, মতির ভিডিও দাও দিদি, মতিকে দেখি না অনেক দিন। তো একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো মতির মোটামুটি ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট আর আজকে দিয়েছে ঘাস, যে ঘাসগুলো আমি জলে ভিজিয়ে রেখেছি দু ঘন্টা খানেক। তো চলো এক এক করে মতির সঙ্গে মতির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর কিছু কথা তোমাদের বলবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, মতি কুমারী এখন ট্রেতে চলে গেছে। ওই ঘর থেকে এসে একটু তুলসী পাতা খেয়েছে, খেয়ে ওইখানে চলে গেছে ট্রেতে পটি করতে। আর ওখানে দেওয়া থাকে হে, তো ওইখানে হে খাচ্ছে আর পটি করছে। মতি এখন একটু বেশি দুষ্টু হয়ে গেছে বন্ধুরা, আগের থেকে তোমরা যেটা দেখেছিলে একটু বেশি দুষ্টুমি শুরু করেছে। যেহেতু ওয়েদারটাও খুব ঠান্ডা, মাঝখানে তো বিশাল বিয়াল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি ছিল, এত গরমে মতির অবস্থা, সব র্যাবিটদের মতো মতির অবস্থাও খুব মানে টায়ার্ড হয়ে যেত, শুয়ে থাকতো, বেশি অ্যাক্টিভিটি ছিল না। তো এখন আবার অ্যাক্টিভিটি নর্মাল, ঠান্ডা ওয়েদারের অ্যাক্টিভিটি আবার নর্মাল হয়ে গেছে, অ্যাক্টিভিটিটা বেড়ে গেছে। তো ও এখন দুষ্টুমি করছে আর ট্রেতে খাওয়া দাওয়া করছে। মতি এখন ট্রেতে পটি করে হয়নি, এখন নিচে নেমে গেছে পটি করতে। এত দুষ্টু দেখো, কমপ্লিট কর আবার বলছি বলে চলে আসছে। আমা কিছু নেই তো, তুলসী পাতা তো খাওয়া হয়ে গেছে, আর কিছু নেই। আর প্লেট কত চাটবে, আর কিছু না থাকলে না প্লেটের মধ্যে গিয়ে দেখাবে জানো, যে প্লেটের মধ্যে কিচ্ছু নেই মা, কিছু নেই, প্লেটের মধ্যে কিচ্ছু নেই। ব্যাগের মধ্যে কি আছে মাম্মা, একটু খুঁজে দাও। ব্যাগের মধ্যে কি আছে তোমার এখানে? বাবা কি এনেছে বাজার থেকে? বাজার থেকে বাবা কি এনেছে মাম্মা? ও মাম্মা, এটা আমার সোনা মাম্মা, তুমি একটু বন্ধুদের সবাইকে হাই করে দাও। ওই দেখো হাই করছে মাম্মা।
একটু হাই করে দাও, বলো তোমাদের কাছে অনেক দিন মিমি আর মামারা তোমাদের কাছে অনেক দিন পর এলাম। ওই দেখো ওখানেও হে আছে। এখন তো মতি যেহেতু গরমকাল, ওই ইয়েতে রেখে দিয়েছি, মানে বাথরুমের কাছেই বসে, তোমাদের ওর জাতীয় জায়গা তোমরা জানোই। তো মতি এখন ওখানেও হে দিয়েছি, ওইখানেও হে রেখেছি। আর এখানে তো জল আছেই, জানোই তোমরা, জল খায় এখানে। আর জলটা প্রচুর পরিমাণে খায় এখন, আর গরমকালে তো প্রচুর পরিমাণে জল খেতেই হবে, তাই না? তো এখন ওইটা ও খাচ্ছে, হে খাচ্ছে। আর ঘাসটা আমি ভিজিয়ে রেখেছি, তোমাদের চলো দেখাই। ঘাসটা ভিজিয়ে রেখেছি, ঘাসটা এবার জল ছেঁকে ঝুড়ির মধ্যে রাখবো। জল উঠে মানে জলটা ইয়ে হয়ে গেলে, ঝরে গেলে তারপরে আমি আবার ঝুড়ির মধ্যে থেকে বের করে আবার প্লাস্টিকের ওই যে যেগুলো জামা কাপড়ের প্লাস্টিক আছে না, ওগুলোর মধ্যে ভরে রেখে দেবো। চলো এক তোমরা অনেকেই নতুন যারা আমার ভিউয়ার আছো, তারা অনেকেই জিজ্ঞাসা করেছো যে মতি সারাদিনে কি খায়। তো তাদের আমি কিছুটা লিখেছি যে কি খায় না খায়। তো মতি তো সারাদিনে হে আর ঘাসই খায় মেনলি। এখন ঘাসটা যে ঘাসটা যেহেতু তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে না, ঘাসটা আমি কমই দিচ্ছি, হেটাই দিচ্ছি। তো এখন ওয়েদার ঠান্ডা বলে হেটা খাচ্ছে মতি। কিন্তু এখন মাঝখানে গরমে তেতাল্লিশ চুয়াল্লিশ এই ডিগ্রিতে এই ডিগ্রিতে মতি কিন্তু ঘাসটাই মেনলি খাচ্ছিলো, ভিজিয়ে ঠান্ডা ঘাস দিয়েছিলাম। তো কিন্তু এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আজকেও তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো আমি হেটাই দিচ্ছি। হেটা অনেকে জিজ্ঞাসা করেছে কোথা থেকে দিচ্ছি, তো হেটা অ্যামাজনে পাওয়া যায়, আমি অ্যামাজন থেকে নিই, অনেক সাইডেই পাওয়া যায়, তবে আমি অ্যামাজন থেকে ওর অক্সবো এটা নিই। তো চলো দেখো অক্সবো এটা তোমাদের। এই যে বন্ধুরা, ও এটা খায় এখন। আগে তো তোমরা জানো তো জুবলিমের তিমতি হেটা খেত, এখন অক্সবো হেটা খায়। দেখো এই হেটা প্রচণ্ড ভালো। আর ওর জন্য নতুন, ওর তো জুবলিমের প্যালেটস খায়, তার সাথে আমি ও সবসময় তো জুবলিম ভালো লাগে না, তাই ভার্সেলি লাগাটা নিয়েছি, কুনি অ্যাডাল্ট। তো এটা দুটো নিয়েছি এখন রিসেন্ট, আরও এটা এই কদিন পরে আবার আসবে। এটা আমার সাবস্ক্রাইব করা থাকে চ্যানেল, মানে ওই অ্যামাজনে প্রতি মাসে ওরা দুবার একবার করে দিয়ে যায়, দুবার করেই লাগে আমার, মানে মোটামুটি আমার দুটো প্যাকেট লাগে মাসে। এগুলো এক একটার দাম তোমার পাঁচশো সত্তর টাকা করে, মাসে দুটো করে লাগে, তার সঙ্গে তো ঘাস লাগে। আর এটা তো অনেক দিনই চলে যায়, এটা তো খুব বেশি দেওয়া যায় না। তো আর তার সঙ্গে জুবলিমের প্যালেটসও রয়েছে, এটা মিশিয়ে মিলিয়ে মিশিয়েই দিই আমি। এইটা অল্প মানে যেরকম যতটা পরিমাণে এটাও একটু দিই ওটাও একটু দিই, এরমভাবে করে। তো এটাই আমি এখন দিচ্ছি। অনেকে তোমরা জিজ্ঞেস করছো, তাই জন্য তোমাদের জানিয়ে দিলাম যে এই মতি এই এটা খায় আর এই প্যালেটসটা তার সাথে। দাঁড়াও দেখাচ্ছি জুবলিমের প্যালেটসটা। এই দেখো বন্ধুরা, ও কী কী খায় তোমাদের অনেকেই জিজ্ঞেস করছো যারা নতুন আমার চ্যানেলে, তাদেরকে বলছি। এই যে এটা খায় Oxbow Timothy western Timothy hay ভার্সালি লাগাপ কমপ্লিট কুনি অ্যাডাল্ট প্যালেটস, আর তিমতি ন্যাচারালের যে প্যালেটসটা আছে, এটা আমি কিন্তু দুটো কিন্তু মানে মানে অল্টারনেট করে দিই, মানে একসঙ্গে দিই না। ধরো এই দিন আজকে এটা দিলাম, কালকে এটা দিলাম, বা মিলিয়ে মিশিয়ে এটা দুটো দিলাম, এটা চারটে দিলাম, এরম করে দিই।
খুব বেশি পরিমাণে বাটি ভর্তি ওরম করে কিন্তু দিই না, আর ওর সহ্যও হয় না, যেহেতু ও খায় না সেই জন্য বাটি ভর্তি সহ্য হয় না, অল্প করে দিই, যতটা পরিমাণ তোমাদের বলা আছে ওরম দিই দিই। তো এইগুলোই খায়। আর খায় হচ্ছে দেখাচ্ছি চলো, এই দেখো আমাদের কমপ্লেক্সেই হে মানে ঘাস থাকে, দুর্বা ঘাস, অন্য ঘাস না কিন্তু দুর্বা ঘাস, যেটা আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, যেটা মোটামুটি দু ঘন্টা ভিজবে। আমি অনেকবার করে ধুয়ে তারপরে ভিজিয়েছি, আবার একবার ধুয়ে নিয়ে রাখবো, করে এবার ঝুড়িতে ঢালবো। ঢেলে তোমাদের দেখাচ্ছি কি কীরমভাবে রাখছি ঝুড়িতে। সেই জলটা ঝরে গেলে তারপরে আমি যেই প্লাস্টিকগুলো হয় না জামা কাপড়ের, সেই প্লাস্টিকের ভরে রেখে দিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সবটাই শেয়ার করব। দেখো আমি সবজি কাটতে বসেছি, এই যে ভেন্ডি কাটছি, আর মতি রানী চলে এসছে। এই মতি আছে মাম্মা, না এখন কিছু না, এখন কি দেবো তোমাকে? তুমি এ খাবে, ভেন্ডি খাবে, তুমি ভেন্ডি খাবে, তুমি ভেন্ডি খাবে, ভেন্ডি খাবে, ভেন্ডি খাবে। হ্যাঁ দুত্তু, এই দুত্তু, এই দুত্তু, এই দুত্তু, এই দুত্তু, তুই যা এখান থেকে যা, তুই এখান থেকে যা। দেখো কি দুষ্টু, দেখো কি দুষ্টু, দেখো দেখো মাকে যেই সবজি কাটবো আমরা দৌড়ে আসবে, এমনি চলে যাবে। ভেন্ডি খাবি তুই? হ্যাঁ না বটি আছে না, এখানে আসবি না, এখানে একদম অ্যালাউ নেই, এখানে র্যাবিটের অ্যালাউ নেই, এখানে মিষ্টি র্যাবিটের অ্যালাউ নেই, দুষ্টু র্যাবিটের অ্যালাউ নেই। যাও এখান থেকে, যাও যাও যাও, হে আছে, যাও খাও তুমি, তোমার হে খাতাতেও হে আছে, লিটার বক্সেও হে আছে, সব জায়গায় হেই হে। যাও হে খাও গিয়ে, যাও যাও। এটাকে এই এখন বসবে, দেখো এখন আশায় আশায় বসবে। ওখানে আলু আছে, কিছু নেই, ওখানে খালি আলু আছে আর কিচ্ছু নেই। দেখো চলে গেল, আমি বলেছি বলে চলে গেল। তো চলো এরকম করছে, আমি এই সবজিটা কেটে নিই। বন্ধুরা এখন ঘড়িতে এগারোটা বাজতে পাঁচ। মতিকে একটু প্যালেটস দিলাম, কারণ মতি খুব দুষ্টুমি করছে, আমাকে একটু মানে এত দুষ্টুমি করছে, এসে আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে দেখো পায়ের মধ্যে এত ইয়ে করেছে খাবার দেওয়ার জন্য, তো একটুখানি রক্ত বেরিয়ে গেছে। দুষ্টু তো, খুব দুষ্টুমি তো, আজকে বেশি দুষ্টুমি করছে, তাই জন্য একটুখানি প্যালেটস দিলাম। না তো আমি কিন্তু এই সময় প্যালেটস দিই, তোমরা অনেকেই জানো যারা আমার রেগুলার ভিউয়ার, মানে আগে ভিডিও দেখতে, তারা জানো আমি দুপুরের পর থেকে প্যালেটস দিই, কিন্তু আজকে দিতে বাধ্য হলাম কারণ মতি ভীষণ দুষ্টুমি করছে। একটু প্যালেটস না দিই, চার পাঁচটা প্যালেটস দিয়েছি, একটু সাময়িক ইয়ে হবে, মানে ঘাস খেতে আজকে ইচ্ছা করছে না। ঘাসটা ধুয়ে আমি জল ঝরিয়ে দিলাম এখানে, কারণ ওকে ভীষণ হে হয়তো খেতে ভালো লাগছে না, খানিকটা খেয়েছে। চলো এবার ঘাসটা খাঁচাটা গুছিয়ে নিই মতির। এই মতির খাঁচার কন্ডিশন এখন, আমি এগুলো গোছাবো এখন। নিচেও ট্রেটে এগুলো পরিষ্কার করবো, নিচেও ট্রের মধ্যে হিসু টিসু করে দেখেছে। তো তোমরা অনেকে যদি মানে আগে থেকে বলে দিলাম, লিটার বক্সে কিন্তু তোমরা পেপার দেবে না, তোমরা এটা একটা কাপড় পেতে দেবে, আমি দেখিয়েছিলাম কেক সেট আপে। তো আমি যেহেতু আমি কেন দিয়েছি, আমার মতি কিন্তু পেপারে একদমই মুখ দেয় না, ও কিন্তু একদমই খায় না, তো সেই কারণে আমি দিয়েছি। তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা কিন্তু পেপার যাতে না খায় খেয়াল রাখবে, পেপার দেবে না, একটা কাপড় বিছিয়ে দেবে, সকালে উঠে আবার ওটা কেচে দেবে। যাই হোক, আমি পেপার দিই, কারণ মতি একটুও পেপার দেয় না, কিন্তু পেপার হার্মফুল যদি ওরা খেয়ে নেয়, সেজন্য পেপার দেবে না। পেপারে যে ইঙ্কটা থাকে সেটা ওদের জন্য খুবই ক্ষতিকারক। আর মতির এরকম অবস্থা খাঁচার, এখন আমি ক্লিন করব, ক্লিন করে তোমাদের কাছে আসছি। চলো, এখন ঘড়িতে পৌনে দুটো বাজে, আর মতি যেন খাটে উঠে যায় এই সময়। আর ওকে আমি দুটো প্যালেটস দিই, দুটো না তিনটে প্যালেটস দিচ্ছি। এই যে উঠে একটু হে খেয়ে নিল, তারপরে একটু প্যালেটস দিচ্ছি। এই মধ্যে আমি ওর এখানে যদি থাকে হচ্ছে জুবলিমের প্যালেটটা, এখানে থাকে ভার্সালি লাগাটা। মতি এখন জুবলিমের থেকে ভার্সালি লাগাটাই বেশি ভালো খায়। তিন চারটে দিচ্ছি এখন, যেহেতু খাটে উঠেছে, প্রথমে উঠেই একটু খেতে চায়, তাই মতিকে দিচ্ছি। আর মতি খুব পছন্দ করে এটা অনেক, যেহেতু ওটা খেয়ে খেয়ে বোর হয়ে গেছে। ও এক জিনিস তো কাউরি, আমাদের বা পশু পাখি কাউরি তো বেশিক্ষণ ভালো লাগে না, তোমরা জানোই, টেস্ট তো চেঞ্জ করতে ইচ্ছা করে, তাই না। এখন ওটার ফেভারিট হচ্ছে এইটা, এই প্যালেটসটা ভীষণ ভালো খায়। আর হ্যারিংস্টনটা ওকে দিচ্ছি না, বন্ধ করে দিচ্ছি, ওটা তো খুব একটা ভালো না, আমি জুবলিমটাই খাওয়াই, তো ওটা অ্যাভয়েডই করছি। ওটা ছোটো থেকে খেয়েছে, কিন্তু এখন আর আমি হ্যারিংটনটা চেঞ্জ করে জুবলিমের আর ভার্সালিতেই দিচ্ছি। ভাবছি একবার অক্সবোটাও ট্রাই করব, খাই কিনা জানি না, অক্সবোটা কেমন হবে কে জানে, ও খাবে কি না বলতে পারছি না, একবার নেবো অক্সবোটা। এই ভার্সালিটা শেষ হলে গেলেই অক্সবোটা নেবো। অক্সবোর হেটা তো খুব ভালো খায়, দু জায়গায় হে আছে দেখো। খাটের মধ্যে উঠবেন তো উনি, রানীমতি তো, রানীমতি তো, সেটা সব গুছিয়ে গেছি রাখতে হয়। প্যালেস দেখো, দু জায়গায় প্যালেটস। এইটা কিন্তু কৌটোটা আলাদা, আমার হেনা ছিল, আবার খাবে দেখো দেখো, এর মধ্যে আছে মাম্মা, এর মধ্যে আছে, খাও। এসে এটা খোলো দেখি, এই যে এটা খোলো, দেখো দেখো দেখো, আমাকে বলছে এটা খুলতে হবে তো, খুলতে হবে তো। কি করবেন আপনি দু জায়গায় হে নিয়ে কি করছেন, কি করবেন আপনি? আপনাকে তো সবাই দেখতে চায়, খালি বলছে মাম্মা এই মতি কই, মতির ভিডিও দাও, সবাই বলছে তো, তোমাকে তো সবাই দেখতে চায়। ওই খাবে না, দেখেছো ওটা কেমন সরিয়ে দিল। উনি এখন খাবেন না, উনি এখন প্যালেটস খাবেন। কি খাবেন আপনি? ও মা, মা। তো আজকের ভিডিওটা খালি মতির আপডেট দেওয়ার জন্য, কেমন আছে মতি তোমরা সবাই খুব বেশি করে জানতে চাও। মতিকে কতদিন দেখিনি, মতিমাকে কতদিন দেখিনি, কি করছে, কেমন আছে, সব তোমরা জানতে চাও বলেই মতির ভিডিওটা আজকে করা। আর তোমরা যারা জানতে চেয়েছো মতি সারাদিন কি খায়, মতি সারাদিন এটাই খায়, আর তুলসী পাতা খায়, তুলসী পাতা, পুদিনা, আর ওই তোমার মাঝে মাঝে ধনে পাতা, ধনে পাতাটা খুব পছন্দ করে বলে মাঝে মাঝে, আর এখন তো খুব একটা পাওয়া যায় না, অল্প করে দিই। তো ভিডিওটা আজকে শেষ করলাম। এবার কথা দিচ্ছি যতটা পারবো মোটির আপডেট তোমাদের সামনে দেবো, আর তোমরা যাতে মিস না করো এইটা দেখবো। সপ্তাহে অন্তত দুটো করে ভিডিও যদি নিয়ে আসতে পারি তো এটা অবশ্যই ট্রাই করব। তোমরা সবাই সাথে থেকো আর পাশে থেকো, আর মতির ভিডিওটা দেখতে থেকো, আর লাইক করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব করতেও ভুলো না। তো আজকের মতো বাই বাই।